নওগাঁয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আজ বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে শুরু হয়েছে, যা চলবে বিকাল ৪:৩০ পর্যন্ত। জেলার ১১টি উপজেলায় ৬টি সংসদীয় আসনে মোট ৩২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ৭৮২টি ভোটকেন্দ্রে ৪,৬০৬টি স্থায়ী ও ৩৭৩টি অস্থায়ী সহ মোট ৪,৯৭৯টি ভোট কক্ষে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। নওগাঁর ৬টি আসনে মোট ২৩,২৯,৫৯২ জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ১১,৫৯,৭৬৪ জন, নারী ১১,৬৯,৮০৭ জন এবং তৃতীয় লিঙ্গের ২১ জন ভোটার। ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে ৪০ জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ১৯ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ১,১১২ জন সেনা সদস্য, ২,০০০ পুলিশ, ১২১ জন র্যাব সদস্য ও ১৭৬ জন আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন রয়েছেন। এছাড়া প্রায় ১১,০০০ অঙ্গীভূত আনসার সদস্য দায়িত্ব পালন করছেন। তাৎক্ষণিক পরিস্থিতি মোকাবেলায় স্ট্রাইকিং ফোর্স ও মোবাইল টিম টহল দিচ্ছে। সব মিলিয়ে জেলার ৭৮২টি কেন্দ্রে ৩,১১০টি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হওয়ায় ভোট গণনা ও ফল প্রকাশে কিছুটা বিলম্ব হতে পারে বলে জানিয়েছেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা Saiful Islam. Aditi Dewan, CN Bangla news desk.